আজকে প্রায় দীর্ঘ সতেরো বছর আমাদের এক সংকীর্ণ জুলুম নির্যাতনের সর্বোচ্চ শিখরের পরীক্ষা পাড়ি দেওয়ার পরে জুলাই বিপ্লব শেষে ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ্বানে বাংলাদেশের প্রত্যেকটি দাড়ি টুপিওয়ালা কোরআন সিনায় লালনকারী আদর্শের মানুষদেরকে এক এবং অভিন্ন হয়ে এক জামাতে দাঁড়ানোর জন্য যে আল্লাহ তৌফিক দান করেছেন, ওই মনিবের দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই যখন আসলো, স্লোগান যখন উঠলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কোটা না মেধা, মেধা মেধা, আমরা মনে করলাম সময় মনে হয় পরিবর্তন হবে। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের জুলাই বিপ্লবের এমন একটি ভিডিও ফুটেজ পাওয়া যাবে না যেখানে আমাদের মতো বৈষম্যের শিকার হওয়া টুপি দাড়িওয়ালাদের উপস্থিতি নেই। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, জুলাই আগস্ট বিপ্লবের আজকে নয় মাস পার হয়েছে, তারা বিচারের এবং বৈষম্যের খাত খুঁজে না পেয়ে পেয়ে পথিদাদেরকে নিয়ে পর্যন্ত তাদের বৈষম্য এবং তাদের অধিকার আদায়ের জন্য তারা ট্রাইব্যুনাল গঠন করেছে। কিন্তু এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য হেফাজতে ইসলাম কায়েম হয়েছিল। শত শত ওলামা একরাম আজও জেলবন্দি আছে, তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে। তাদের পক্ষে কোনো তাদের অধিকার আদায়ের আমরা কোনো বিষয় দেখিনি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এমন একটি পরিস্থিতিতে দাঁড়িয়েও দেখি এখনো ভারতের প্রেসক্রিপশন পালন করার জন্য কেউ প্রকাশ্যে কেউ বগলের নিচে কোনো নিয়ম জারি করে। আজ পর্যন্ত বাংলাদেশে স্বৈরাচারের পক্ষে যারা ছিল তাদেরকে বগলের নিচ থেকে আলতোভাবে ভারতে পাচার করতেও দেখি এদেশের নির্বাচন নির্বাচন বলে স্লোগান তুলে একটি দলের নাম আসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অধিকার আদায়ের জন্য যেহেতু জুলাই বিপ্লব কায়েম হয়েছে, আমরা নির্বাচন চাই, তবে অধিকার আদায় হওয়ার আগ পর্যন্ত নয়, এদেশের শহীদদের বিচার হওয়ার আগ পর্যন্ত নয়, এদেশের শহীদদের যারা শাহাদতের দ্বার প্রান্তে নিয়েছে সেই স্বৈরাচারদের বিচার আমরা দেখে যেতে চাই, দেখে যেতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই ঐক্যবদ্ধ আহ্বান থেকে আপনাদের প্রতি আমি আহ্বান করছি, চরমোনাইয়ের পীর সাহেব যদি ডাক দেয় নতুন বিপ্লব করতে, কারা প্রস্তুত আছেন? কারা প্রস্তুত আছেন? কারা প্রস্তুত আছেন? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।